بسم الله الرحمن الرحيم والنازعات غرقا والناشطات نشطا والسابحات سبحا فالسابقات سبقا فالمدبرات امرا يوم ترجف الراجفه تتبعها الرادفه قلوب يومئذ واجفه সেই কসম যারা ডুব দিয়ে টানে এবং খুব আস্তে আস্তে বের করে নিয়ে যায় আর দ্রুত গতিতে সাঁতরে চলে বারবার হুকুম পালনের ব্যাপারে সবেকে এগিয়ে যায় এরপর সকল বিষয়ের কাজ পরিচালনা করে

فإذا এরা বলে সত্যি কি আমাদের আবার আগের অবস্থা ফিরে আনা হবে পচাগলা হাড়দিতে পরিণত হয়ে যাওয়ার পরও বলতে থাকে তাহলেতে ফিরে আসা হবে বড়ই লোকসানের। অথচ এটা শুধুমাত্র একটা বড় রকমের থামক এবং হঠাৎ তারা হাজির হবে এক খোলা ময়দানে হাল আতাকা হাদিস إِذْ نَادَاهُ رَبُّهُ بِالْوَادِ الْمُقَدَّسِ طُغَىٰ إِذْهَبْ إِلَىٰ فِرْعَوْنَ إِنَّهُ طَغَىٰ فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى فكذب وعصى ثم أدبر يسعى فحشر فنادى فقال أنا ربكم الأعلى فأخذه الله نكال الآخرة والأولى إن في ذلك لعبرة لمن يخشى. তোমার কাছে কি ঘটনার খবর পৌঁছেছে যখন তার রব তাকে পবিত্র তোয়া উপত্যকায় ডেকে বলেছিলেন ফেরাউনের কাছে যাও সে বিদ্রোহী হয়ে গেছে তাকে বলো তোমার কি পবিত্রতা অবলম্বন করার আগ্রহ আছে এবং তোমার রবের দিকে আমি তোমাকে পথ দেখাব তাহলে তোমার মধ্যে তার ভয় চাকবে। তারপর মুসা ফেরাউনের কাছে গিয়ে তাকে বড় নিদর্শন দেখালো কিন্তু সে মিথ্যা মনে করে প্রত্যাখ্যান করল ও অমান্য করল তারপর চালবাজি করা ফিরল এবং লোকদের জমায়েত করে তাদেরকে সম্বোধন করে বলল আমি তোমাদের সবচেয়ে বড় রব অবশেষে আল্লাহ তাকে আখেরাত ও দুনিয়ার আসবে পাকরাও করলেন আসলে এর মধ্যে রয়েছে মস্ত বড় শিক্ষা যে ভয় করে তার জন্যে

তার ছাদ অনেক উঁচু করেছেন তারপর তার ভারসাম্য কায়েম করেছেন তার রাতকে ঢেকে দিয়েছেন এবং তার দিনকে প্রকাশ করেছেন এরপর তিনি জমিনকে বিছিয়েছেন তার মধ্যে থেকে তার পানি ও উদ্ভিদ বের করেছেন এবং তার মধ্যে পাহাড় গেড়ে দিয়েছেন জীবনযাপনের সামগ্রী হিসেবে তোমাদের ও তোমাদের গৃহপালিত পশুদের জন্যে فاذا جاءت الطامه الكبرى يوم يتذكر الانسان ما سعى وبرزت الجحيم لمن يرى فاما من طغى واثر الحياه الدنيا فان الجحيم هي الماوى واما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى তারপর যখন মহাবিপর্যয় ঘটবে যেদিন মানুষ নিজে যা কিছু করেছে তা সব স্মরণ করবে এবং প্রত্যেক দর্শনকারী সামনে যাহার নাম খুলে ধরা হবে তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছিল এবং দুনিয়ার জীবনকে বেশি ভালো মনে করে বেছে নিয়েছিল যাহার নামে হবে তার ঠিকানা আর যে ব্যক্তি নিজের রবের সামনে এসে দাঁড়াবার ব্যাপারে ভীত ছিল এবং নফসকে খারাপ কামনা থেকে বিরত রেখেছিল يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت منذر من يخشاها كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها إذا تمكي جيجيش সেই সময়টি কখন আসবে সেই সময়টি বলার সাথে তোমার সম্পর্ক কি এর জ্ঞান তো আল্লাহ পর্যন্ত শেষ তার ভয়ে ভীত এমন প্রত্যেক ব্যক্তিকে সতর্ক করাই শুধুমাত্র তোমার দায়িত্ব যেদিন এরা তা দেখে নেবে সেদিন এরা অনুভব করবে যেন একদিন বিকালে বা সকালে অবস্থান করেছে মাত্র